আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আরও একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, government job circular নিয়ে। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধাতে বিশাল নিয়োগ দেওয়া হচ্ছে। মাত্র ষাটটি পদে একশো একজনকে নিয়োগ। আবেদন শুরু পনেরোই সেপ্টেম্বর তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ চোদ্দই অক্টোবর। অনলাইন আবেদনটি করতে পারবেন। আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। গাইবান্ধা জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি Website থেকে ডাউনলোড করতে চান তাহলে এই লিঙ্ক থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ডেইলি Samakal পত্রিকার পনেরোই সেপ্টেম্বর তারিখের পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে আলোচনা করব কিভাবে আপনারা আবেদনটি করবেন, আবেদনের সকল নিয়মাবলী নিয়ে এবং কোন পদে কি ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে আবেদনের জন্য। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আমি আমার চ্যানেলে নিয়মিত বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড দিয়ে থাকি। তো এখানে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং অল বেল আইকনে প্রেস করে রাখেন তাহলে সাথে সাথেই আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি আপনার সুবিধা মতো সময়ে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধার স্বাস্থ্য অধিদপ্তরের শুধুমাত্র গাইবান্ধা এবং তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে দুটি লিঙ্ক দেওয়া হয়েছে, দুটি লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। যে কোনো লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি করে দিতে পারবেন অনলাইনে। এক নম্বর পোস্ট হচ্ছে এখানে মাত্র ষাটটি পদে একশো একজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম পোস্ট হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে, চারটি শূন্য পদে, বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, এই তিনটি বিষয়ে যে কোনো একটি বিষয়ে, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পোস্ট হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, একটি শূন্য পদে, বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আপনার ভোকেশনাল ইনস্টিটিউট থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন।
আর স্টোর কিপার হিসেবে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অর্থাৎ স্টোর কিপার হিসেবে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তখন আপনাকে নিয়োগের পূর্বে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জামানত হিসেবে রাখতে হবে, যেটা আপনি চাকরির শেষে চাকরির মেয়াদ শেষে রিটায়ারমেন্টের সময় এই টাকাটি বর্ধিত আকারে পেয়ে যাবেন। চতুর্থ পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং এ টাইপিং এ সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। পঞ্চম পোস্ট হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে, সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে সাতাশিটি পোস্টে। বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত শিক্ষাবোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি। আর ষষ্ঠ পোস্ট হচ্ছে ড্রাইভার। ড্রাইভার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে জেএসসি বা সমান অষ্টম শ্রেণী বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পরিবহন কর্তৃক সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সপ্তম হচ্ছে এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড উনিশ। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা সাত সাত নম্বর পোস্টে আবেদন করতে পারবেন। তো বেশিরভাগ দেখা যাচ্ছে যে যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস তারা বেশিরভাগ পদে আবেদন করতে পারবেন। আর এখানে বলে দেওয়া আছে যে একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, একাধিক পদে আবেদন করলে সবগুলো আবেদন বাতিল হয়ে যাবে, এটা স্পষ্টভাবে বলা আছে। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আছে। আর আগ্রহী পদে প্রার্থীরা এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে, ফর্মটি পূরণ করে সাবমিট করতে হবে। আর আবেদনকারীর বয়স পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। লিখিত এবং মৌখিকের প্রয়োজন বোধে বা ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে, যেখানে টাইপিং স্পিড পরীক্ষা করা হবে। এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্য সম্পন্ন করতে হবে। আর স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক, এখানে দুই হাজার ছয়শো চুয়ান্ন স্মারক নাম্বার, তাই দুই হাজার আঠারো সালের বিজ্ঞপ্তিতে যারা উল্লেখিত পদের আবেদন করেছেন স্বাস্থ্য সহকারী পদে, তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ দুই হাজার আঠারো সালের তখনকার বিজ্ঞপ্তিতে নিয়োগ পরীক্ষা হয়নি, সেটাই যারা ওখানে আবেদন করেছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নাই। আর প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য বা ভুল প্রমাণিত হলে, মিথ্যা প্রমাণিত হলে অথবা পরীক্ষা কেন্দ্রে অসৎ অবলম্বন করলে বা দুর্ব্যবহার করলে নিয়োগের পরও বাতিল হয়ে যাবে আপনার নিয়োগপত্র, আর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সরকারের অনুমতি ব্যতীত কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিবাহ করার প্রতিজ্ঞাবদ্ধ হলে আবেদনের প্রয়োজন নেই। আর প্রজাতন্ত্রের কর্মী এবং স্থানীয় কর্তৃপক্ষের অধীনে চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্য এবং নির্ধারিত বয়সের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতি প্রাপ্ত হলে নিয়োগের ক্ষেত্রে নির্ধারিত প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আর দ্বিতীয় পেজে চলে যাচ্ছি। দ্বিতীয় পেজে যেটা বলা হয়েছে কোটার ক্ষেত্রে, কোটার বিষয়ে বিদ্যমান বর্তমানে যে নীতিমালা সেভাবেই কাজ করা হবে, কোটা প্রয়োগ করা হবে। যারা কোটার আবেদন করবেন সেই কোটার অরিজিনাল কপি দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর এছাড়া আরো অনেক শর্তাবলী রয়েছে, অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আর আবেদন ফর্ম পূরণ করার পর অনলাইনে সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। সেক্ষেত্রে এক নং থেকে ছয় নং পদ পর্যন্ত এক থেকে ছয় নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা টেলিচার্জ সহ, আর সাত নম্বর পদের জন্য এক একশত বারো টাকা, মানে সাত এবং আটের জন্য একশত বারো টাকা হচ্ছে আবেদন ফি। এটা আবেদনটি সাবমিট করার পর অনলাইনে আর সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটা জমা দিতে হবে। টেলিটক মোবাইল থেকে এভাবে এস এম এস পাঠাতে হবে, দুটো এস এম এস এর মাধ্যমে আবেদনটি সম্পন্ন হবে। এস এম এস এর মাধ্যমে আপনাকে টাকা পে করতে হবে, তাহলে আবেদনটি সম্পন্ন হবে। আর শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল থেকে এস এম এস পদ্ধতি আছে, এটা তো বললাম। আর তিন নম্বর পাতায় অনেক শর্ত, অনেক নিয়মাবলী বলা আছে, অবশ্যই আপনারা ভালো করে পড়ে নেবেন যারা আবেদনটি করবেন, ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদন করবেন। আর এখানে পঁচিশ নম্বর পয়েন্টে ক থেকে ছ পর্যন্ত যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে, যেভাবে নিতে বলা হয়েছে সেভাবে আপনারা নিয়ে যাবেন, ভালো করে পড়ে দেখবেন। এই তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের বা পুরাতন ওয়ার্ড শূন্য পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যে ওয়ার্ডে বা পুরাতন ওয়ার্ড উল্লেখ করবেন, যে ওয়ার্ডে আপনি থাকেন সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ড থেকে নেওয়া হবে।
স্বাস্থ্য সহকারীর জন্য শূন্য পদের তালিকা, স্বাস্থ্য সহকারী পদের জন্য শূন্য পদের তালিকা আপনার ওয়ার্ড, ইউনিয়ন অথবা উপজেলার ভিত্তিতে সিভিল সার্জন অফিসের ওয়েব পোর্টাল, ওয়েব অর্থাৎ ওয়েবসাইট থেকে, এই যে ওয়েবসাইটের ঠিকানা উপরে দেওয়া আছে অথবা যে ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদনটা করবেন সেই ওয়েবসাইটেই এখানে নোটিশে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী পদের তালিকা। আর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও আপনারা নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। আর কর্তৃপক্ষের এই পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এই তো এই ছিল আজকের সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ গাইবান্ধা জেলার বিস্তারিত আলোচনা করলাম। যদি কোনো প্রশ্ন থাকে এরপরেও নিয়োগ সংক্রান্ত বা আজকের ভিডিও সংক্রান্ত অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টের লিখে জানাবেন। আমার জানা থাকলে আমার আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।